চলে আসছি আবারও লাইভের মধ্যে। তো যারা এখনও লাইভে আসেন নাই তারাও তো শীঘ্রই লাইভে চলে আসুন, কারণ আজকে আড্ডা হবে। আর যারা যারা এখনও আমার সাথে অ্যাড হন নাই, সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন, আমিও তাদেরকে সাবস্ক্রাইব করে দেব। আর কমেন্টের মধ্যে জানাই দিয়ে যাবেন যারা যারা নতুন আছেন। তো সবাই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন। আর ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এখনও কেউ এখনও জয়েন হয় নাই, তো যারা এখনও জয়েন হন নাই জলদি জয়েন হয়ে যান। তো চলে আসছি আমরা, এখনও কেউ জয়েন হন নাই, আশা করি সবাই জয়েন হয়ে যাবে। যারা যারা এখনও লাইভটিতে জয়েন হন নাই, যত জয়েন হয়ে থাকেন ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এখন বর্তমানে প্রচণ্ড শীত, শীতের মধ্যে এই যে আমি কীভাবে সোফার মধ্যে বসে আছি কম্বল নিয়ে, কম্বল নিয়ে বসে থাকতে হয়। তো যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন সবাই প্রতিনিয়ত একটা না একটা প্রতিনিয়ত তিনটা লাইভ দিবেন আর তিনটা ভিডিও দিবেন, কারণ প্রতিনিয়ত আপনারা যদি ভিডিও না দেন তাহলে তো আপনাদের এঙ্গেজ হবে না, সাবস্ক্রাইবার বাড়বে না, তাই না?
কেউ এখনো জয়েন হয় না। তো যারা যারা জয়েন হয়েছেন কমেন্ট মধ্যে জানিয়ে দিন কেমন আছেন আপনারা। আব্দুল রাকিব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই হাই দিয়েছে ভাই, কোথায় থেকে বলছেন জানাবেন। ভাই কি কান্না করতেছেন নাকি? তো যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন কমেন্ট করে জানান কোথায় থেকে বলছেন, আর সাবস্ক্রাইব করে যান, আমি সবাইকে সাপোর্ট করে দেব। তো আব্দুল রাকিব ভাই, ভাই কি কোথায় থেকে বলছে? ভাই আমরা হিন্দিতে কথা বলতেছি, হিন্দি তো আমি এত বুঝি না। যাক ভাইয়াকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মনে হচ্ছে ভাই ইন্ডিয়া থেকে কথা বলছে, যতটুকু বোঝা যাচ্ছে। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের প্রতিদিন এরকম সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা লাইভে আছেন কমেন্টের মধ্যে জানান কে কোথায় আছেন। দুঃখিত ভাইয়া, আমার ভয়েস আসে না, আমার ইয়ারফোনটা ডিসকানেক্ট হয়ে দুঃখিত ভাইয়া। আসসালামু আলাইকুম ইমরান মনোল ভাই, দুঃখিত ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার ইয়ারফোনটা ডিসকানেক্ট হয়ে গেছে, তাই কথা আসে নাই। ভাইয়া কেমন আছেন আপনি জানাবেন, কোথায় থেকে বলছেন?
ভাই কোথা থেকে বলছেন জানাবেন। যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই জলদি যুক্ত হয়ে যান। কোথায় থেকে বলছেন জানাবেন। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ইনশাল্লাহ পাশে থাকবো। প্রতিদিনের মতো এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি ভাইয়া। ভাইয়া আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? বল ভাইয়া, আমি আজকে বাসায় একা তো, তাই একটু সময় পেয়েছি, তাই লাইভে এসেছি, কারণ অনেকদিন থেকে লাইভে আসা হয় না সেজন্যই। ও কিশোরগঞ্জ, thank you ভাইয়া। ওইখানে আমার একটা ফ্রেন্ড আছে, আমি যখন বাইরে ছিলাম সাউথ আফ্রিকাতে, তখন ওইখানে আমার একটা ফ্রেন্ড ছিল, ওনার নাম হচ্ছে কবির ভাই। উনি কিশোরগঞ্জ হাওড়াতে আছে, কিশোরগঞ্জ হাওড়া এলাকাতেই আমার মনে হচ্ছে। কিন্তু এখন আর যোগাযোগ নেই, কারণ যেহেতু উনি দেশে আসার পরে ওনার সাথে আর তেমন যোগাযোগ হয়নি। এখন যারা যারা এখনও লাইভে আসেন নাই চলে আসেন, সবাই মিলে আড্ডা দিই। আর লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, সাউন্ড কি ঠিক মতন চলছে কিনা একটু জানাবেন। হ্যাঁ ভাইয়া, আমার বাসা হচ্ছে, আমি বর্তমানে ঢাকায় আছি। আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, আমি ঢাকায় থাকি বর্তমানে, ঢাকাতেই আছি। জি ভাইয়া, আপনি কোথায় থাকেন জানাবেন। আপনি কিশোরগঞ্জে বাড়ি থাকেন কোথায়, ঢাকাতে না কিশোরগঞ্জে? যাক, আমার একটা ভালো একটা বন্ধু হয়ে গেল ভাই। আমি বাসাতে একাই আছি, বাসাতে বসে বসে অনেকক্ষণ টিভি দেখলাম, টিভি দেখার পরে এখন একটু লাইভে আসলাম আর কি। তো ভাই কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করছেন জানাবেন। আমি কিন্তু এখনও খাইনি, কারণ প্রচণ্ড ঠান্ডা, এই যে জ্যাকেট গায়ে দিয়ে আছি। তারপরে আমি এখানে ছোটো একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আমি বসে আছি সোফাতে বসে বসে টিভি দেখছি। তো চিন্তা করলাম এখন একটু লাইভে আসি।
তো যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, তো সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, আর লাইক করে শেয়ার করে দিবেন। সব সময় আমার লাইভে যারা যুক্ত থাকবেন ইনশাআল্লাহ আমি অবশ্যই সবাইকে সাবস্ক্রাইব করে দেব, লাইক করে দেব, আর সবার সাথে সবসময় যুক্ত থাকবো। জি ভাইয়া, আমার পুরাতন আইডি ছিল, কারণ আমি যখন বাইরে ছিলাম তখন ওই দেশের আইডিটা আমি ডিসকানেক্ট করে ফেলছি। কারণ হচ্ছে যে আমি তো দেশ থেকে চলে আসছি, আর ওই দেশে থাকা অবস্থায় আমি যে চালাইছি ওই নাম্বারও বন্ধ হয়ে গেছে, তাই ওই জন্য আমি আর ওটা চালাই না। ঠিক আছে, এটা আমি চালু করছি আট মাস হয়েছে, কারণ আমি দেশে চলে আসছি, ইনশাল্লাহ আশা আছে আবার বাইরে যাব। তো চলতেছে আর কি ভাইয়া। প্রচণ্ড ঠান্ডার কারণে জ্যাকেট এত কিছু পরতে আর ভালো লাগে না, তার ইচ্ছা করে না, এত ঠান্ডা। যখন সাউথ আফ্রিকাতে ছিলাম তখনও ঠান্ডাতে ছিলাম, দেশে আসছি সেম ঠান্ডা, মানে গরম আমাকে খুঁজে পায় না, আমি কি গরমকে খুঁজে পাবো? ঠান্ডা ঠান্ডায় আমার দিন যাচ্ছে। আর এখন দেখছি আমাদের বাংলাদেশে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। তো যারা এখন লাইভে আছেন কমেন্ট করে জানাবেন, এখন বুঝতে পারতেছি না। এই চিল্লাচিল্লি করিস না।
কি করতেছে ভাই? এটা তুমি কি ভিজা পায়?
সরি। তো যারা এখনো লাইনে আসেন নাই তো সবাই জলদি চলে আসুন।
তুমি কি চাইতেছো এটা বন্ধ
ছোট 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 পোলাপাইন চিল্লাচিল্লি করতেছে। তো কে কোথায় থেকে বলছেন প্লিজ জানাবেন, আর সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা নতুন আইডি খুলছেন এটা ভুল করবেন না, যখন আইডিটা খুলবেন আইডিটা সব কিছু ভালোভাবে সেটিং করে তারপরে আপনারা ভিডিও ছাড়বেন, তার আগে ভিডিও ছাড়বেন না। আর সবচেয়ে বেশি কথা হলো যে যখন আপনারা কোনো ভিডিও করবেন কোয়ালিটি, আর একটা হচ্ছে কোনো ভিডিও করতে কোনো গান বা বেশি নয়েজ যেন না আসে ওটারে মিউট করে রাখবেন। পরবর্তীতে আপনি নিজের ভয়েস দিতে পারবেন বা অন্য কোনো যেটা ফ্রি কপিরাইট ওটাও দিতে পারবেন। কারণ যদি আপনি কোনো গানের মধ্যে দিয়ে আপনি আলাদা, অনেকে দেখছি আলাদা গান লাগাইয়া তখন ভিডিও করে, তখন হবে না। অনেকে লাইভে আসে কিন্তু কোথায় থেকে বলছে কেউ এখনও জানায় নাই। তো আশা করি সবাই কমেন্টের মধ্যে জানাবেন ভাই আপনারা কোথায় থেকে আসছেন বা কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা। আমি মোহাম্মদ আজাদ, আমি ঢাকা থেকে, বর্তমানে ঢাকা আছি, ঢাকা থেকে বলতেছি। তো সবাই একটু সবাই পরিচয়টা দিন। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া বলতেছে ভাইয়া ইউটিউবে কাজ করতেছে। ভাই ইউটিউবে কাজ করতেছেন, লেগে থাকুন, কারণ অনেকে হয়তো ওই ধৈর্যটা থাকে না যে একটা ই আছে না, রিল্যাক্স মোডে কাজ করবে। অনেকে বলতেছে যে ধরে হয়ে যাবে, কিছু ধরে হয় না ভাই, স্লোলি স্লোলি সব কিছু হবে। কারণ ইউটিউবে ধরে কোনো কাজ হয় না, একটু সময় লাগে। কেউ ছয় মাস, কেউ এক বছরের ভিতরে আপনি মনিটাইজেশন পাওয়া যায়, কিন্তু একটু কষ্ট হয়। ভালো কন্টেন্ট করবেন। আমি হয়তো অনেক সময় ফ্রি থাকি না, সেই জন্য আমি হয়তো অনেক কন্টেন্ট দিতে পারি না, কিন্তু ইনশাল্লাহ সামনে হয়তো ফ্রি হব, চেষ্টা করব সবাইকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আরেকটা হচ্ছে যে আমার ওয়াইফ, সে আবার উকিল, সে একজন অ্যাডভোকেট, তো সে আবার কাজে চলে যায়, তো আমরা আবার ফ্রি থাকি না, তো তো অনেক কিছু টুকটাক করতে হয় সেই জন্যই। তো যাক, তো যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, তারা লাইভে যুক্ত হয়ে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে একটু করে যান, একটা কমেন্ট করে দেন কোথায় থেকে বলছেন ভাইয়া। অনেকের কমেন্ট দেখা যাচ্ছে না, কারণ কি কমেন্ট শো করতেছে না এখানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। তো সবাই কমেন্টের মধ্যে জানাই যান কোথায় থেকে দেখছেন আমার লাইভটা। আশা করি সবাই ভালো একটা বন্ধু হতে পারি। যারা আমরা ইউটিউবে কাজ করি সবাই একসাথে সবাইকে নিয়ে চলবো। আশা করি সবাই আমার সাথে একমত হবেন। আমি অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি না, কারণ কি কি নেটওয়ার্কের প্রবলেম না কি সেটাও বুঝতে পারতেছি না। ইনশাল্লাহ ভাইয়া আপনার আইডিতে অবশ্যই ঘুরে আসবো, আমি আপনার আইডিতে ঢুকে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনার লাইভেও আমি আসবো ইনশাল্লাহ, আপনিও আসবেন আমার লাইফে। সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
তো যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই প্লিজ যুক্ত হয়ে যান, আজকে আড্ডা হবে। Thank you okay ভাইয়া, thank you ভাইয়া, সমস্যা নেই, আপনার লাইভে আসবো, আমি সাবস্ক্রাইব করে দেবো, আপনিও দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনার লাইভ, আপনি লাইভ কোড যখন ঢুকবেন তখন আমি নোটিফিকেশন পেয়ে যাব। আসসালামু আলাইকুম। যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা এখনও বুঝতে পারতেছি না, একটু কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন, আর কে কোথায় থেকে বলছেন প্লিজ জানাবেন। তো যারা যারা এখনও লাইভটি সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না হলে লাইভটি পরবর্তী লাইভে আসতে পারবো না। তারপর সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। ভাইয়া আপনার আইডিতে আমি কমেন্ট করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি লাইভ থেকে বেরিয়ে আপনার আইডিটা আমি দেখবো, আইডিতে ঢুকে আপনাকে কমেন্ট করে দিয়ে আসবো, আইডিটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ। কারণ এখন তো লাইভ থেকে বের হতে পারবো না, ইনশাল্লাহ আমি বের হলে সব ওগুলা থেকে আসবো। তো যারা যারা এখনও লাইভে যুক্ত নয় লাইভে যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো। তো নতুন যারা আছেন তারা অবশ্যই লাইভটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট দিয়ে যাবেন। যারা যারা কমেন্ট করে যাবেন আমি সবাইকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
তো সবাই কেমন আছেন? যারা যারা এখন লাইভে যুক্ত হন নাই, আসসালামু আলাইকুম। তো সবাই লাইভে চলে আসুন, আসে একটা কমেন্ট দিয়ে যান, ইনশাল্লাহ আমি সবাই আইডিতে ঢুকে সবাইকে সাবস্ক্রাইব করে দেবো আর আইডিতে সাপোর্ট করে দেওয়া।
আমি আমি নাচতাছি, আমার মনে রং করে নিয়ে নাচতাছি।
আসসালামু আলাইকুম। যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, তো লাইভে যুক্ত হয়ে সবাই একটু কোথায় থেকে বলছেন কমেন্টের মাধ্যমে জানাই দিবেন।
ভালোই তাও পানি।
যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে যান, অবশ্যই ইনশাল্লাহ আমিও সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। নতুনদেরকে দেখতে চাই, যারা যারা নতুন প্লিজ কমেন্ট করে যান, অবশ্যই আমি সবাইকে সবার আইডিতে ঢুকে সবাইকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আপনি আছেন, কারণ হয়তো এখন দুপুরবেলা সবাই ব্যস্ত হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি আমিও একটু কাজে চলে যাবো, কারণ দুটো বেজে গেছে, দুটোর উপরে চলে এখন খাওয়া দাওয়া করতে হবে। তো ইনশাল্লাহ রাত হয়তো নয়টার দিয়ে আবার আসবো। তা আপনার কমেন্ট জানিয়ে দিয়ে যান আপনি কখন আসবেন, আমি ইনশাল্লাহ ঢুকবো। আর আপনি সাবস্ক্রাইব করে দিন, ইনশাল্লাহ আমিও ঢুকে আপনার আইডিতে সাবস্ক্রাইব করে দেবো। আপনার নোটিফিকেশন পেলে আমি লাইভে ঢুকে যাবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।